হ্যালো এভরিওয়ান, আমি এখন ঘুরতে যাব, এই কারণ হচ্ছে এখন একটু মেকআপ করব। তাই যে কী কী মেকআপ করি তাই আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। ফার্স্টে আমি হচ্ছে এই যে পন্ডস বিবি ক্রিম এটা ইউজ করব, দেখেন।
দাঁড়ান আমি ব্লেন্ড করে আসি।
এখন আমি এই যে এই কনসিলারটা ইউজ করব চোখের এই কর্নারে।
দাঁড়ান ব্লেন্ড করে আসি। এই যে আমি এটা আনতে ভুলে গেছিলাম, এটাতে ব্লেন্ড করতেছি। জানি না ভিডিওটা লং হয়ে যাবে কিনা, দাঁড়ান ব্লেন্ড করে আসি, ভূতের মতো দেখা যাচ্ছে।
এখন আমি এই যে লিকুইড ব্লাশটা ইউজ করব, তেমন একটা ভালো লাগে না আমার কাছে ব্লাশটা, তারপরও
দেখি কি অবস্থা হয়। অল্প অল্প করেই দিই, দেখি পিগমেন্টেশন কেমন। জানি না মেলা হয়ে গেছে মনে হচ্ছে, তারপরে সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। এখন দেখা যাক কি হয়।
এখন আবার আমি এই পাউডারটা ইউজ করব,
অল্পই দিই, মেলা হয়ে গেলে আবার সমস্যা। আমি সেরকম একটা মেকআপ টেকআপ পারি না, যা করি নর্মালের মধ্যে হয়ে যায় আর কি। হয়ে গেছে।
এখন হচ্ছে আমি এই যে এটা হচ্ছে আমার এটা ব্রাউন কালারটা ইউজ করবো এই
যে ইয়াতে ভুরুতে। আমার ভুরু ভাই অনেক মোটা। আমি বহু দিন ভুরু ফ্লাক করি না, কিন্তু আমার হচ্ছে হয়তো বা শয়তানি ধরছিল, ভুরু ফ্লাক করে ফেলছিলাম। আবার এই যে এখান থেকে এখান থেকে উঠতেছে, কি করবো আর। আচ্ছা যাক, মেবি হয়েছে। আমি বেশি একটা ভুরু আমার এমনি মোটা, বেশি একটা ইয়া লাইটিং করি না।
এখন হচ্ছে আমি যে W7-এর এই যে আইলাইনারটা ইউজ করব, আমি দিয়ে আসি, ঠিক আছে? মানে এই ক্যামেরা আমি দিতে পারবো না। মেবি ডান, ভালো লাগতেছে। আমি এভাবেই দিই, যাই হোক যা পারছি তাই দিছি। এখন আবার আমি এই ব্লাশটা ইউজ করবো, এই যে এটা ব্লাশটা ইউজ করব,
এটা ব্রাউনটা ইউজ করবো। অল্প অল্প দিব, মেলা দিলে অনেক খারাপ দেখা যাবে। বাইরে অনেক মেঘ করছে, বুঝতেছি না যে বেরোতে পারবো কিনা। যাওয়ার ইচ্ছে ছিল হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানে, দেখি কতদূর পারি যেতে পারি কিনা। মেবি ডান, ভালো লাগতেছে কিনা জানি না, যা পারছি তাই দিছি, কিছু মনে করবেন না।
এখন হচ্ছে আমি এই যে লিপস্টিকটা ইউজ করব, এটা কিসের আমার ভুলে গেছে, নাম জানি না আমি। এখন এই যে এটা দাঁড়ান অফ ক্যামেরায় দিয়ে আসি।
মেবি ডান, এই যে দিছি, কেমন লাগতেছে জানি না আমাকে। এখন আমি চুলটা সেট করে চলে যাবো, কারণ বাইরে অনেক মেঘ করছে, তাড়াতাড়ি যেতে হবে। যদি বৃষ্টি নেমে দেয় তাহলে যেতে পারবো না। দেখি চুলটা সেট করে আসি, দাঁড়ান।
আল্লাহ, আমি তো ভুলেই গেছি, এই যে মাস্কারা দিতে হবে, আপনাদের সামনেই দিই, ওয়েট।
এখন এই মাস্কারাটা দিব, এই মাস্কারাটা অনেক পিগমেন্টেড, কিন্তু আমি দিই না, কারণ এই ধোয়ার সময় কালো কালো হয়ে যায় চোখের নিচে অনেক ইয়া। যাই হোক, যা দিছি দিছি, এখন নিচে দিব।
জানি না কেমন হয়েছে, আমি একটু অফ ক্যামেরা ভালো করে আসি। মেবি যা দিছি এটাই এনাফ, আর কিছু লাগবে না। খালি চুলটা একটু এইভাবেই চলে যাবো, জাস্ট একটু পিছন থেকে বেঁধে চলে যাবো না। টেন টেন, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই লুকটা দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটা করা, সরি এই জানি না কেমন হয়েছে, যাই চলে যায়, আমার রাগ করতেছে আমার হাজব্যান্ড। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।